আমরা তিন নং শ্রীমঙ্গল ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি।
মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রাণপ্রিয় নেতা, আপনারা
শেখ হাসিনা, শেখ হাসিনা ছিল নাকি? হাসিনা ছিল, হাসিনা মাতুন না কেন? যাই যে টুকা বানাইছেন দিলাম বাড়াবাড়ি যান।
ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সঙ্গে উদ্বোধন ঘোষণা করবেন। আমরা তিন নং শ্রীমঙ্গল অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই রাষ্ট্রের চাল চাল ঘোষণা করবে।
আজকে।
কারো বাড়িতে যাওয়া আসা ইত্যাদি ছেলে মেয়ে সবাইকে খুশি নেই। শেখ হাসিনার নাম জানি, শেখ হাসিনা, শেখ হাসিনা ছিল নাকি? যাই যান আর না বাড়াবো না। আসুন সবাই মিলে আমরা একসাথে কাজ করি শেখ হাসিনার সরকারকে আরো সবাই যাতে দীর্ঘদিন আপনাদের সেবা করার সুযোগ পায় এই সরকার, সেজন্য ঐক্যবদ্ধ কাজ করতে হবে। এবং চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী সবই জনগণের, তাই জনগণের স্বার্থ রক্ষায় এরা সবাই নিঃস্বার্থভাবে কাজ করবেন বা করব এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে দুই এক প্রস্তাব দিয়ে আমি বলার দেশবাসীকে সমৃদ্ধ করে, দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এদেশের মানুষের কল্যাণ নিশ্চিত হোক, এই প্রত্যাশা আমাদের সকলের। আপনারা ভোট দিয়ে এমপি বানাইলেন আর শেখ হাসিনা আপনাকে মন্ত্রী উপহার দিয়েছে আপনাদের কাছে। দায়িত্ব একটু বেশি, কাজ করতে হবে বেশি। আগে একটু কম ছিল, না গেলেও শুনতে হতো, এখন কিন্তু দাওয়াত দিলে দেখতে হবে। তাই আপনাদের এখানে আজকে প্রথম শ্রীমঙ্গল।